নমস্কার, আজকে খুব দারুণ একটা গাছ নিয়ে তোমাদেরকে বলবো। এই গাছটার নাম হচ্ছে Anthurium গাছ। এই Anthurium গাছ এটা হচ্ছে ব্র্যান্ড নিউ নার্সারি থেকে এসছে। এই গাছ নিয়ে আজকে বলবো। এই গাছ আমরা অনেকেই নিয়ে আসি, খুব দামি একটা গাছ, এবং নিয়ে আসার পর মারা যায়। আজকে কিছু জাদুকারি টিপস বলবো, যে টিপসগুলো ফলো করলে তোমাদের এই গাছ কোনোদিনই মরবে না এবং সুন্দরভাবে বেড়ে উঠবে। তা টিপস নাম্বার ওয়ান, এই গাছটিকে যদি নিয়ে আসেন দেখবেন বেশিরভাগ ভার্মিতে এই কোকোপিটে করা থাকে। এটাও কোকোপিটে করা আছে, কোকোপিট বা বোনডাস্টে করা থাকে। কিছুটা অনেক সময় দেখা যায় যে সিন্ডারের মধ্যে করা থাকে, সিন্ডার মিক্স থাকে। যাই হোক, এখানে কোকোপিটে করা আছে। এবার এই যে গাছটা, এই গাছটাতে আমাদেরকে পরিচর্যা করতে হবে কিভাবে জল লাগে। সবার প্রথমে একটা গাছে জলের প্রয়োজন, তাই আমাদেরকে দেখতে হবে জল আমরা কিভাবে দেব। এই গাছ কিন্তু অতিরিক্ত জল লাগে না। জল দেওয়ার সময় মাটি পরীক্ষা করে জল দিতে হবে। হাত দিয়ে দেখতে হবে মাটি ভিজে আছে কিনা। যদি মাটি ভিজে না থাকে, মাটি ড্রাই থাকে, তখন এই গাছটিকে জল দিতে হবে। টবে ঢেলে নয়, উপর দিয়ে গাছটাকে ধুয়ে জল দিতে হবে। একবার হয়ে গেল মোটামুটি, যেহেতু কোকোপিটে আছে এক সপ্তাহ এক সপ্তাহ আট দিন আর জল লাগবে না। মাসে একবার, দ্বিতীয় নম্বর কথা হচ্ছে মাসে একবার ফাঙ্গিসাইড দিয়ে গাছটাকে স্প্রে করে দিতে হবে। তাহলে আলাদা করে ফাঙ্গাস লাগার ভয় থাকবে না। আর গাছে আলাদা করে কোনো খাবার বেশি কিছু লাগে না, কারণ এই গাছ খুব একটা খাবার পছন্দ করে না। তাহলে দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর টিপসটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের যে এই গাছটি, এই গাছটিকে আমরা অনেক সময় ইনডোর প্লান্ট, খুব ভালো একটা ইনডোর প্লান্ট, ইনডোর প্লান্টের মধ্যে অনেক পার্থক্য আছে, কিছুটা হচ্ছে সেমি ইনডোর, সেমি আউটডোর আর ইনডোর। এটা হচ্ছে খুব ভালো একটা ইনডোর প্লান্ট, যেটা হচ্ছে লাইটের আলোতেও বেঁচে থাকতে পারে। কিন্তু তাই বলে এই নয় যে দীর্ঘদিন আমরা টিউবের লাইটের আলোয় রেখে দেবো। দীর্ঘদিন টিউবের লাইটের আলোয় রেখে দেওয়ার কারণে এই গাছগুলো আস্তে আস্তে পাতাগুলো শুকিয়ে যায়, মারা যায়, সঠিক পরিমাণে খাদ্য তৈরি করতে পারে না। তাহলে আমরা এই গাছকে সকল সময় রাখবো কোথায়? যেখানে হালকা একটু সূর্যের আভা পাচ্ছে, সুন্দর আলো আসছে হালকা, সেই সব জায়গায় রাখলে এই গাছ কিন্তু আস্তে আস্তে খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। এবং বড় হয়ে গেলে এই গাছটাকে পটিং করতে হবে। রিপটিং কিভাবে করব সেটা নিয়ে আর একটা ভিডিও করব, যদি আপনারা জানতে চান তাহলে কমেন্টে জানাবেন। ভিডিওটি এখানে স্কিপ করবেন না। আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস বলবো, যেটা হচ্ছে এখানে যে টিপসগুলো হচ্ছে, গাছটি এতক্ষণ যে বললাম যে গাছটা কিভাবে বাঁচাবেন, টিপসগুলো বলবো। এগুলো হচ্ছে গাছটি মরা থেকে কিভাবে বাঁচাবেন। যদি দেখছেন গাছটা এবার মারা যাচ্ছে, আপনি সব কিছু করার পরেও গাছটা আর বাঁচছে না, গাছটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে আপনাকে কি করতে হবে?
দেখছেন যে যখন দেখবেন গাছটা মারা যাচ্ছে, তার মানে হচ্ছে জলের পরিমাণ ঠিক হচ্ছে না, আপনার পরিবেশের সঙ্গে কোকোপিট খাপ খাচ্ছে না, তাহলে আপনার পটের মাটি চেঞ্জ করতে হবে। কোকোপিটে থাকলে আপনি সিন্ডারের মধ্যে করবেন, তাহলে জলটা আপনি বেশি দিলেও অসুবিধা হবে না। খাবার বেশি কিছু খাবার লাগবে না, আমি যেরকম বললাম ওইভাবেই। আর এখানে যে একটা নিচে রিং মতো আছে, এই টবের নিচে রিং মতো, সকল সময় দেখবেন রিং যেন মাটির নিচে না চলে যায়, রিং সকল সময় মাটির ওপরে থাকবে, তাহলে গাছের বৃদ্ধি আটকাতে পারবে না কেউ। এই গাছ দুটো কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু কিছুদিন পরেই গাছ দুটোকে অনেকটাই পরিবর্তন করে ফেলবো, আর সেটা আপনাদের হাতে কলমে প্রমাণ দেবো আর একটা ভিডিওতে। আর সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। এই গাছটি এর বেশি কিছু আর কিছুই চাই না। তা যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু জানার থাকে এক্সট্রা কিছু, তাহলে কমেন্ট করে জানাবেন।